শপথের আগেই মসজিদে জুম্মার নামাজে অংশ নিলেন মামদানি। উপস্থিত মুসল্লিরা মামদানিকে পেয়ে উল্লাসে ফেটে পড়েন। পশ্চিমা নিষেধাজ্ঞার জেরে রুশ পানীয়ের অভ্যাসে বড় পরিবর্তন। সোভিয়েত পতনের পর ফের মাথা তুলছে রুশ ওয়াইন। সোমালিয়ায় উটের খামারিদের বুদ্ধিতে জলবায়ু সংকটেও টিকে গেল উট।
মসজিদে গিয়ে মুসল্লিদের সাথে নামাজ আদায় করলেন নিউ ইয়র্কের নতুন মুসলিম মেয়র জোহরান মামদানি। মসজিদে প্রবেশ করার সময় উপস্থিত মুসল্লিরা তাকে পেয়ে উল্লাসে ফেটে পড়েন। সে সময় স্থানীয়দের আল্লাহু আকবার ধ্বনিতে মুখরিত হয় পুরো মসজিদ প্রাঙ্গণ।
السلام عليكم ورحمة الله وبركاته.
গত শুক্রবার পুয়ের্তো রিকোর সান জুরাইনের এক মসজিদ সফর করেন নিউ ইয়র্কের নবনির্বাচিত মেয়র। সেখানে তিনি মুসলিমদের সাথে জুম্মার নামাজও আদায় করেন। নামাজ আদায়ের পর উপস্থিত মুসল্লিদের উদ্দেশ্যে এক সংক্ষিপ্ত বক্তব্য দেন মামদানি। সে সময় নিউ ইয়র্ক শহরকে সবার বসবাসের উপযোগী করে গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করেন নবনির্বাচিত এই মুসলিম মেয়র। তিনি আরও স্পষ্ট করেন, তার মূল লক্ষ্য নিউ ইয়র্ক সিটিকে এমনভাবে গড়ে তোলা যেখানে প্রতিটি নাগরিক নিজেদের যোগ্য মনে করবেন এবং কোনো বিতর্ক থাকবে না কে নিউ ইয়র্কের বাসিন্দা।
New Yorkers and New York City is craving.
New York City এমন একটি শহর চাইছে যেখানে আমরা সবাই নিজেদের যোগ্য মনে করব, এমন একটি শহর যা এখানে বসবাসকারী প্রত্যেককে সেবা দেবে। এই শহরে আর কখনো এই নিয়ে বিতর্ক থাকবে না যে কে নিউ ইয়র্কের বাসিন্দা, বরং আমরা সবাই মিলে সমস্ত নিউ ইয়র্কবাসীর উপকারের জন্য কাজ করে যাব।
এ সময় সাধারণ মানুষের মাঝে খাবার বিতরণ করেন জোহরান মামদানি। আমেরিকার ধনী এই শহর নিউ ইয়র্কের প্রত্যেক বাসিন্দারাই যেন দুবেলা পেট ভরে খেতে পারেন সে ব্যবস্থা করার আশা ব্যক্ত করেন তিনি।
I'm meeting with a wide variety.
এই মুহূর্তে সময় এসেছে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ধনী দেশের সবচেয়ে ধনী শহরের প্রত্যেক নিউ ইয়র্কবাসীর যেন খাবার সংস্থান হয়, তারা যেন তাদের পরিবারের জন্য খাবার জোটাতে পারে, যেন তারা মুক্ত এবং একই সাথে খাদ্যের সংস্থান করতে পারে।
নিউ ইয়র্কের রাজনীতিকদের বার্ষিক সম্মেলন বা সামিটে যোগ দেওয়ার জন্য মামদানি পুয়ের্তো রিকোর সান জুরাইনে অবস্থান করছেন। তিনি এ সময় গভর্নর, অ্যাটর্নি জেনারেল সহ রাজ্যের বিভিন্ন নেতা, কাউন্সিল সদস্য এবং শ্রমিক সংগঠনের সঙ্গে বৈঠক করেছেন।
প্রাগৈতিহাসিক কালের মতো গুহায় বাস করছে সিরিয়ার বহু পরিবার। একসময় এই গুহায় তারা আশ্রয় নিত বোমা হামলা থেকে বাঁচতে, এখন সেটাই যেন পরিণত হয়েছে তাদের স্থায়ী বসতিতে।
সিরিয়ায় যুদ্ধ থামলেও সাধারণ মানুষের দুর্ভোগ কমেনি। আসাদ সরকারের পতনের পর অনেকেই নিজেদের গ্রামে ফিরে এসেছেন, কিন্তু দেখছেন তাদের বাড়িঘর আর আস্ত নেই। ফলে তেষট্টি বছর বয়সী রাজিয়া ইজ্জোর মতো বহু পরিবার এখন বাধ্য হয়ে পাহাড়ের গুহায় আশ্রয় নিয়েছে।
قاعدين بالمغارة.
আমরা আমাদের বাড়ির ঠিক পাশেই আমাদের শহরের একটি গুহায় থাকি। আমাদের বাড়ি ধ্বংস হয়ে গেছে, তাই আমরা গুহা পরিষ্কার করে নিয়েছি। আমরা একটি খননকারী যন্ত্র এনে ধ্বংসস্তূপটি সরিয়ে ফেলি, তাই আমরা গুহায় বাস করছি।
যুদ্ধ চলাকালীন সময়ে এই গুহাগুলোই ছিল তাদের বোমার হাত থেকে বাঁচার বাংকার। হামা প্রদেশের আল লাতামনা গ্রামের এই বাসিন্দারা ছয় বছরেরও বেশি সময় আগে গ্রাম ছেড়েছিলেন। ফিরে এসে দেখেন সবকিছু ধ্বংসস্তূপ। রাজিয়া তার পরিবার নিয়ে একটি গুহায় থাকেন, যাতে ক্যাম্প থেকে আনা একটি দরজা লাগানো হয়েছে। তিপ্পান্ন বছর বয়সী আনোয়ার হামাদা আল রাহমুনও সপরিবারে গুহাবাসী।
والله نحن بعد ما رحنا.
আমরা ক্যাম্প থেকে ফিরে আসার পর দেখতে পেলাম আমাদের সমস্ত বাড়িঘর ভেঙে ফেলা হয়েছে। তাই আমরা গুহায় থাকতে বাধ্য হয়েছি। গুহাগুলি ঠান্ডা এবং জীবনের মৌলিক জিনিসপত্রের কিছুই নেই, এমনকি বিদ্যুৎও নেই। গুহার অর্ধেক লোক পানি পান না। আমরা কতদিন এভাবে থাকব? কিছু গুহার অর্ধেক ধ্বংস হয়ে গেছে। বাকিদের গুহাগুলির তুলনায় এই গুহাটি স্বর্গের মতো।
নানা ধরনের অভাবের কারণে অনেকেই আবার শরণার্থী শিবিরে ফিরে যাচ্ছেন। প্রায় চোদ্দ বছরের গৃহযুদ্ধে সিরিয়ায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বিশ্বব্যাংকের হিসেবে দেশটি পুনর্গঠন করতে দুশো ষোলো বিলিয়ন ডলার প্রয়োজন। ডিসেম্বরে ক্ষমতায় আসা নতুন সরকার এই ধ্বংসস্তূপের মধ্য থেকেই দেশটিকে আবার গড়ে তোলার চেষ্টা করছে। উটেদের জন্য আর ঘাসে ভরা মাঠ পাওয়া যাচ্ছে না, আর তাই সোমালিয়ার উটের খামারিরা বাধ্য হচ্ছেন ঐতিহ্যবাহী চারণ পদ্ধতি ছেড়ে এক নতুন উপায় গ্রহণ করতে। একে বলা হয় জিরো গ্রেজিং বা শূন্য চারণ। এই পদ্ধতিতে শত শত বছর ধরে স্বাধীনভাবে চড়ে বেড়ানো উটগুলোকে এখন শহরের বাইরে তৈরি করা নির্দিষ্ট ঘেরা জায়গায় রাখা হচ্ছে এবং কিনে আনা খাদ্য এবং সংগ্রহীত ঘাস খাওয়ানো হচ্ছে। সোমালিয়া বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের জন্য সামান্যই দায়ী হলেও এর ভয়াবহ পরিণতির সবচেয়ে বেশি ভোগ করছে। দেশটিতে একদিকে যেমন দীর্ঘ খরা দেখা যাচ্ছে, ঠিক তার পরপরই আসছে বিধ্বংসী বন্যা। এই চরম আবহাওয়ায় সেখানকার প্রাচীন পশুপালকদের জীবনযাত্রা পুরোপুরি নষ্ট করে দিয়েছে। মোগাদিশুর বাইরে খরা কবলিত জমিতে এখন আর উটদের চারণের জন্য কোনো প্রাকৃতিক ঘাস অবশিষ্ট নেই। কিন্তু হাসান আবদির রহমানের মতো কিছু খামারি একটি যুগান্তকারী সমাধান খুঁজে বের করেছেন। তিনি তার উটের পালকে ভেতরের অঞ্চল থেকে মোগাদিশুর উপকণ্ঠে নিয়ে এসেছেন। এখানে বিশেষ খোলামেলা জায়গায় উটদের রাখা হয় এবং তাদের প্রতিদিনের খাবার এখানেই পৌঁছে দেওয়া হয়।
পরিবর্তনশীল সবকিছুর জন্য একটা চ্যালেঞ্জ রয়েছে, তবে আমরা অভিজ্ঞ।
এবং তাই আমরা যে কোনো সম্ভাব্য চ্যালেঞ্জের জন্য আগে থেকে পরিকল্পনা করি এবং আমরা সমাধান করি।
নতুন এই পদ্ধতির সঙ্গে সোমালিয়ার উটগুলো দ্রুত মানিয়ে নিয়েছে। কর্মীরা প্রতিদিন গোয়াল পরিষ্কার করেন, খাবার দেন এবং যত্ন সহকারে দুধ সংগ্রহ করেন। বড় খামারগুলি থেকে এখন প্রতিদিন প্রায় এক হাজার লিটার উটের দুধ উৎপাদন হচ্ছে। প্রতি লিটার দুধ দুই ডলার বা প্রায় তিনশো তেতাল্লিশ টাকা করে বিক্রি হয়। বাজারে উটের মাংসের দামও বেড়েছে। বর্তমানে এক কেজি উটের মাংসের দাম ছয় ডলার বা প্রায় সাতশো বত্রিশ টাকা। এই খামারিরা উট পালনকে একবিংশ শতাব্দীর জলবায়ু বাস্তবতার সঙ্গে খাপ খাইয়ে নিচ্ছেন, যা তাদের উটদের বাঁচিয়ে রাখার পাশাপাশি তাদের সমাজে আয় এবং পুষ্টি নিশ্চিত করছে। জলবায়ু পরিবর্তনের ফলে হর্ন অফ আফ্রিকা অঞ্চলে জীবনযাত্রা বদলে গেলেও মোগাদিশুর উট খামারিরা দেখিয়ে দিচ্ছেন কঠিন পরিস্থিতিতেও টিকে থাকার জন্য ব্যবহারিক উদ্ভাবনই সবচেয়ে বড় উদ্ভাবন। একসময় রাশিয়ার সুপারমার্কেটগুলোতে ফ্রান্সের বার্গান্ডি বা ইতালির বারোলোর মতো দামি বিদেশি ওয়াইনের আধিপত্য ছিল। এখন সেই জায়গা দখল করে নিয়েছে রাশিয়ায় উৎপাদিত দেশীয় ওয়াইন বা মদ। ইউক্রেন যুদ্ধ শুরুর পর পশ্চিমা নিষেধাজ্ঞায় রাশিয়ার সাধারণ মানুষের মদ পানের অভ্যাসে বড় ধরনের পরিবর্তন এসেছে। রাশিয়ান কোর্ট র্যাচিউস ওয়াইনারি প্রধান ওয়াইনোলজিস্ট এবং উৎপাদন পরিচালক ইরিনা ইয়াকোভেনকো জানান, তাদের ওয়াইন বিক্রয় এবং উৎপাদন দ্রুত বাড়ছে।
এই মদ তৈরির কারখানাটি নতুন, স্বাভাবিকভাবেই বিক্রয় এবং উৎপাদন দ্রুতগতিতে বৃদ্ধি পাচ্ছে। তাই আমাদের উদাহরণের উপর ভিত্তি করে কোনো সিদ্ধান্তে পৌঁছানো কঠিন, কারণ আমাদের গল্পটি কিছুটা ভিন্ন। তবে অন্যান্য ওয়াইনারি এবং সহকর্মীদের দেখে আমরা বুঝতে পারি তারাও উন্নয়ন করছে, আঙ্গুর বাগান তৈরি করছে এবং উৎপাদন সম্প্রসারণ করছে।
পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে রাশিয়াতে বিদেশি ওয়াইনের দাম তিরিশ থেকে চল্লিশ শতাংশ বেড়ে গেছে এবং ব্র্যান্ডের সংখ্যাও কমে গেছে। এর ফলে রাশিয়ার নাগরিকেরা বাধ্য হয়ে স্থানীয় ওয়াইনের দিকে ঝুঁকছেন। এক দশক আগেও রাশিয়ার বাজারে দেশি ওয়াইন ছিল মাত্র পঁচিশ ভাগ, কিন্তু বর্তমানে দেশি ওয়াইন বিক্রি বেড়ে দাঁড়িয়েছে ষাট শতাংশ। যদিও কৃষ্ণসাগর অঞ্চলে কয়েক হাজার বছর ধরে আঙুরের চাষ হয়ে আসছে, কিন্তু বিপ্লব এবং সোভিয়েত আমলে মদ বিরোধী অভিযানের কারণে রাশিয়ার অনেক আঙুর বাগান নষ্ট হয়ে যায়। তবে উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে পড়ার পর কিছু উদ্যোগী বিনিয়োগকারী দক্ষিণ রাশিয়ায় জমি কিনে আঙুর চাষ শুরু করেন। কৃষ্ণসাগরের কাছে অবস্থিত কোটে রোচিউস নামের একটি মদ তৈরির কারখানা এই পরিবর্তনের একটি উদাহরণ। কারখানার প্রোডাকশন ডিরেক্টর ইরিনা ইয়াকোভেনকো বলেন, দিন দিন তাদের ব্যবসা চাঙ্গা হচ্ছে, তবে তাদের কিছু সীমাবদ্ধতাও রয়েছে।
আমরা দু হাজার বাইশ সালে ওয়াইন বিক্রি শুরু করি এবং সেই বছর থেকেই আমাদের উৎপাদন ও বিক্রি প্রতি বছর বাড়ছে। তবে বছরে পাঁচ লাখ বোতল উৎপাদনের একটি সীমা আমাদের রয়েছে।
রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বারবার বলেছেন, এত নিষেধাজ্ঞা সত্ত্বেও রাশিয়া অর্থনৈতিকভাবে টিকে আছে। রাশিয়ান পর্যটক উলিয়ানা জানান, তিনি রাশিয়ান মদের পক্ষে প্রচার প্রচারণা চালাচ্ছেন। সামনে তরুণ প্রজন্ম দেশি ওয়াইনের প্রতি আরও মনোযোগী হবে বলেও দাবি করেন তিনি।
সামগ্রিকভাবে আমি খুবই খুশি যে আমাদের রাশিয়ান মদের বাজার বিকশিত হচ্ছে। এটা চমৎকার যে আমাদের জনগণ আমাদের ভূমির সম্পদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছে। আমরা জনসাধারণের কাছে এটি আরও প্রচার করছি।